আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Jilani Mart limited Facebook page এবং Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের কম বাজেটের আনকমন একটা গাড়ি নিয়ে এসেছি, যেটা কিনা Nissan Blue-Bird Shylpy ওল্ড শেপের গাড়ি, দুই হাজার তিনের মডেল, সাত সালে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির এই ব্লুবার্ড শিল্পীটি কিন্তু দেখতে সানির মতো মনে হইলেও সামনের লুকটা এটি কিন্তু ব্লুবার্ড Shylpy, কারণ এটি পনেরোশো সিসির একটা ইঞ্জিন এবং অরিজিনাল কাগজেও কিন্তু পনেরোশো সিসি রয়েছে। এই গাড়িটির চারটা টায়ার কন্ডিশন রয়েছে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে এবং এই গাড়িটার কালারটি কিন্তু গ্রে কালারের একটা গাড়ি। তার পাশাপাশি গাড়িটির ভেতরের স্পেসটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে এবং নিশান গাড়িগুলো কিন্তু খুব বেশি লাক্সারিয়াস হয়ে থাকে। এই গাড়িটির পেছনের সিটটিও কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস সিট এবং তার পাশাপাশি লেগ স্পেসও কিন্তু যথেষ্ট পরিমাণ রয়েছে এবং ভিতরের ইন্টেরিয়রটিও একেবারে fresh and neat and clean কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, এই Nissan Blue-Bird Shylpy গাড়িটির পেছনের লুকটা দেখেন, একেবারে অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং তার সাথে সাথে এটা যেহেতু ওল্ড শেপের একটা Nissan Blue-Bird Shylpy এবং তার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেন, যার কারণে পিছনে কিন্তু অপর্যাপ্ত পরিমাণ স্পেস পেয়ে যাবেন এবং ব্যাক ডালার স্পেসের ভিতরে কিন্তু স্পেয়ার চাকাটিও পেয়ে যাচ্ছেন। সাথে সাথে গাড়িটির আউটলুকিংটাও অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটা ঘুরে ঘুরে দেখালাম, যদি ইঞ্জিন চেম্বারটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিশানের অরিজিনাল একটি পনেরোশো সিসির ইঞ্জিনের ব্যবহার রয়েছে। ইঞ্জিন চেম্বারটা যথেষ্ট ভালো রয়েছে, মার্সেল থেকে শুরু করে সবকিছু রয়েছে অরিজিনাল অবস্থায়। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এতক্ষণ এই Nissan Blue-Bird Shylpy দুই হাজার তিনের মডেলের গাড়িটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ করা এই গাড়িটির সামনের লুকটা নিশান সানির মতো দেখা গেলেও এই গাড়িটি Nissan Blue-Bird ওল্ড শেপের একটা গাড়ি। এই গাড়িটা অরিজিনাল পনেরোশো সিসির একটা গাড়ি, যার কারণে তিনের মডেল এবং দশ সালের রেজিস্ট্রেশন করার কারণে কিন্তু উনত্রিশ সিরিয়াল পেয়েছে। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটার পেপারস কিন্তু রয়েছে ফুললি আপ টু ডেট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিকানাধীন এই গাড়িটার দাম কিন্তু আমরা চাচ্ছি অনলি আট লক্ষ আশি হাজার টাকা, সামান্য কিছুটা অনার করা যাবে।